আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর ইয়াররিংস দেখাবো আজকের ভিডিওতে। রুপায়ন জুয়েলার্স থেকে আপনারা পেয়ে যাবেন কানের দুলগুলো। তো ভাইয়া দেখান, প্রচুর কানের দুল আছে আপনারা পাচ্ছেন এখানে, দেখতে পাচ্ছেন। বাইশ ক্যারেটের মধ্যে দেখাবো, কম ওয়েটের।
দুই আনা তিন রতি তিন পয়েন্ট,
এটা হচ্ছে দুই আনা তিন রতি তিন পয়েন্ট। আচ্ছা, তারপর একটু পৃথিবী স্টাইলের একটা সুন্দর দুল, তিন আনা পাঁচ রতি নয় পয়েন্ট এটা।
তিন আনা পাঁচ রতি নয় পয়েন্ট,
আচ্ছা, আর একটা কালেকশন, চার আনা এক রতি পাঁচ পয়েন্ট।
চার আনা এক রতি চার পয়েন্ট, চার আনা পাঁচ পয়েন্ট,
এটা হচ্ছে চার আনা পাঁচ পয়েন্ট,
চার আনা পাঁচ রতি ছয় পয়েন্ট,
চার আনা পাঁচ রতি ছয় পয়েন্ট। যে পুশ সিস্টেম, দুই আনা এক রতি, এটা তো অনেক সুন্দর।
দুই আনা এক রতি। আট শেপের মধ্যে একটা ঝুলানো আছে বাইশ ক্যারেট।
আচ্ছা, একটু ঝুলানো, খুব সুন্দর, একটু ট্রেডিশনাল কালেকশন।
এক আনা পাঁচ রতি সাত পয়েন্ট,
এক আনা পাঁচ রতি সাত পয়েন্ট। যেটা হচ্ছে থাকি দুল আর কি।
ভাই নাকি?
পাঁচ আনা এক রতি চার পয়েন্ট,
পাঁচ আনা এক
আমি
এক রতি চার পয়েন্ট,
রতি চার পয়েন্ট। আচ্ছা, বাইশ ক্যারেটের মধ্যে এগুলো।
গাড়ি নিয়ে নিছি ভাই,
তিন আনা সাত পয়েন্ট,
এটা আরেকটা কালেকশন, খুবই সুন্দর এটা।
আমি তো পাই না গাড়ি
তিন আনা সাত পয়েন্ট, সাত পয়েন্ট, এক আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট,
তিন আনা সাত পয়েন্ট, এক আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট।
আমার অ্যাকাউন্টে
তো এইটা দেখতে পাচ্ছেন দুই আনা দুই রতি এক পয়েন্ট।
দুই আনা দুই রতি এক পয়েন্ট, দুই রতি এক পয়েন্ট। কিছু জাপটা দেখাবো,
আচ্ছা, এখন ঝাপটা দুল দেখাবো যেগুলো সেটের সাথে ম্যাচিং।
লাইট ওয়েটের মধ্যে আছে।
না না, আরো দাম
দুই আনা
এটা দেখতে পারেন,
বেশি, টু
পাঁচ রতি দুই পয়েন্ট,
দুই আনা পাঁচ রতি দুই
পয়েন্ট ফাইভ পার্সেন্ট বলে
দুই পয়েন্ট,
পয়েন্ট।
বাড়ছে, ট্যাক্স বাড়াইছে না, বাড়াইছে
তো এটা অনেক সুন্দর একটা কালেকশন, ছয় আনা
ছয় আনা দুই পয়েন্ট,
ছাপ্পান্ন লাখ
দুই পয়েন্ট এটা।
অন্য জায়গায় জিজ্ঞেস দেখছি ছাপ্পান্ন লাখ টাকা,
নয় আনা এক রতি তিন পয়েন্ট,
নয় আনা এক রতি তিন পয়েন্ট এটা।
এটা জিরো মাইল।
তারপরে দেখাবো ছয় আনা দুই রতি তিন পয়েন্ট।
ছয় আনা দুই রতি তিন পয়েন্ট, সাত আনা এক পয়েন্ট,
এটা হচ্ছে সাত আনা এক পয়েন্ট,
সাত আনা তিন রতি সাত পয়েন্ট,
সাত আনা তিন রতি সাত পয়েন্ট।
সাত পয়েন্ট।
এগুলোর সাথে সেটও আছে, সেট ম্যাচিং করে নিতে পারবেন। এটা হচ্ছে বাইশ না, বাইশ ক্যারেটের,
জি, বাইশ ক্যারেট। এটা হচ্ছে ছয় আনা এক রতি এক পয়েন্ট।
ছয় আনা এক রতি এক পয়েন্ট।
কিছু সুতো দেখাচ্ছি।
আচ্ছা, সুই সুতাগুলো দেখাবো এখন কম ওয়েটের মধ্যে যারা কালেকশন চাচ্ছেন।
এটা হচ্ছে তিন আনা পাঁচ পয়েন্ট,
তিন আনা পাঁচ পয়েন্ট। তারপরে এটার কিন্তু ডাবল লেয়ারেরও পাচ্ছেন, এগুলো কিন্তু একদম নিউ, খুব সুন্দর।
এটা হচ্ছে জি চার আনা পাঁচ রতি দুই পয়েন্ট,
চার আনা পাঁচ রতি দুই পয়েন্ট। একদম একটু ডিফারেন্টভাবে আসছে। আচ্ছা, এটা এটা দেখতে পারেন,
এটা হচ্ছে তিন আনা এক রতি পাঁচ পয়েন্ট,
তিন আনা এক রতি পাঁচ পয়েন্ট। সে সূর্যমুখীটা খুব ভাইরাল একটা কালেকশন এটা।
সাত আনা পাঁচ রতি চার পয়েন্ট, চার পয়েন্ট।
সাত আনা পাঁচ রতি চার পয়েন্ট।
এখানে অনেকে বালতি করার মধ্যে সুসুতার ডিজাইন চায়, দুই আনা চার রতি,
এই দেখুন দুই আনা চার রতি। ওকে ভাই, তো এরকম এছাড়াও ঝুমকাও কিন্তু পাবেন, ঝুমকাগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন।
দশ আনা এক রতি ছয় পয়েন্ট, এক রতি ছয় পয়েন্ট,
দশ আনা এক রতি ছয় পয়েন্ট।
পরে নেক্সট দেখাবো হচ্ছে মানে এই ঝুমকাটা, এটা খুব সুন্দর, সাত আনা পাঁচ রতি সাত পয়েন্ট।
সাত আনা পাঁচ রতি সাত পয়েন্ট। সাত পয়েন্ট।
এটা আর একটা দুল, আট আনা এক পয়েন্ট।
এটা হচ্ছে আট আনা এক পয়েন্ট।
ওকে, তো এরকম অনেক কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়াও অনেক দুল রয়েছে, আপনার রূপায়ন জুয়েলার্সে চলে আসবেন, ভাইয়াদের ফেসবুক পেজ আছে, সেখানেও নক করতে পারেন। এটা হচ্ছে level seven block A shop number forty four. আল্লাহ হাফেজ।